দেখেন আমার বসে কি করছে আমাদের ওয়ার্কারের জন্য। সবসময় আমার বসে আমাদের ভালোটাই চিন্তা করে। এই যে দেখেন, এই জায়গায় আগে রেড ব্লু ছিল, কোকা কোলা ছিল, মানে মিষ্টি ড্রিঙ্ক অনেকগুলা ছিল। তো আমরা কোম্পানিতে মানে এই 6 মাস পর পর একটা মেডিকেল টেস্ট করা হয়। তো ওই টেস্টে সবারই সুগার হাই। এরপরের দিন থেকে কি করছে, এই যে রেড ব্লু, তারপরে কোকা কোলা, মানে আনহেলদি যেগুলো সব সরাইয়া দিছে। এখন এই ড্রিঙ্ক গুলা রাখছে। এখন আপনারা কোন, এগুলা কি সব হেলদি নাকি? আর ওই দিক দিয়ে ওই যে দেখেন, এই এখানেও আগে মানে আনহেলদি কিছু ফুড ছিল, স্ন্যাক ছিল, তে এগুলো সরাই এখন ভালো ভালো স্ন্যাক রাখছে। তো আর এদিক দিয়ে কফি দেখেন, আগে আমরা 50 পয়সা করে কফি খাইতাম, মানে মিষ্টিটা একটু বেশি থাকতো। আর এখন একবারে লো সুগার দিয়া কফি দিছে 80 পয়সা। মেশিন গুলো একটু নতুন নতুন মেশিন কিনে আনছে। এখন কোন, আমি আইছি রেড ব্লু খাইতে, অনেকেই আসে রেড ব্লু খাইতে, খায়া যখন পায় না মনটা খারাপ করে দেয়। আমিও এখন অনেক আশা করে বাসা থেকে আইছি যে একটা রেড ব্লু খাইবো অফিস থেকে, কারণ আজকে অফিস বন্ধ ছিল। এখন আইছি, আয়া দি রেড ব্লু নাই, এখন মাথাটা কি কয়। এখন একটা কফি কিনতেছি, আর এই যে এন থেকে রুটি কিনতেছি। কত দিছি? 1 টাকা 20 পয়সা। 1 টাকা 20 পয়সা দিয়ে কি খাওয়া যায়? ওই যে একটা খাওয়া যাবে। কত নাম্বার কত দেখেন, 221। এই যে 221 এনে নাম্বার, এই যে এনে যদি 221।